জ্যাফত শব্দটার লগে হয়তো অনেকেই পরিচিত আছেন। বরিশালের ঐতিহ্যের লগে জ্যাফত শব্দটা কলম ওতপ্রোতভাবে জড়াইয়া আছে। তো আইজগো মুই আমনেগো দেখামু বরিশালে জ্যাফতের খাওন সহ পরিবেশটা কেমন হইয়া থাকে। জ্যাফতের চাটকি চাটামি যদি হনতে চান, হেলে কলম ভিডিও 1 মিনিটও টানা যাইবে না। তো আইজগো জ্যাফতটা মোর বড় আম্মুর নামে খাওয়াইন হইতে আছে। বড় আম্মু যারা বোঝেন না, হ্যাগো কইতে আছি, বড় আম্মু মোরা মোর নানির মায়েরে বলাই। জ্যাফতের কামকাজ বেবাকটি কলম জ্যাফত হওয়ার আগের রাইত হইতেই শুরু হইয়া যায়। একুলে আবার হগলটিতে মিটিংয়ে বইছে, হ্যাগো পান্নে আবার গিরাস্তে চা পানির একটু ব্যবস্থা হচ্ছে। এখন কইতারেন যে জ্যাফতে আবার মিটিংটা কির? মিটিংটা করা হয় জ্যাফতের দিন কেডা কোন কাম হরবে হেইয়ে বুঝাই দেওয়ার পান্নে। এইকুলে যে ইঠা জাইন্না দেখতে আছেন, এই হইছে আসুক্কা চুলা, কারণ এই চুলা এই আছে এই নাই। রান্দার পান্নে এই যে বড় বড় পাইলাটি দেখতে আছেন, এই আরে মোরা কই ডেক। টোটাল 28টা ডেক আনছে এই জ্যাফতের পান্নে। এদিকে লোকজনে প্যাচ ছেলাছেলির কামে ব্যস্ত, হ্যাগো একটু চা টোস্ট না খাওয়াইলে কেমন দেখায়? হের পান্নে হ্যাগো লেগেও গিরাস্তে চা পাঠাই দিছে। মোগো মসজিদের ইমাম সাহেব সবকিছু তদারকি করে দেখতে আসলে যে কোনো কিছু ভুলটুল আছে নিহি। এই যে লাকড়ি লই আইয়ে পড়ছে, এই লাকড়ি দিয়েই জ্যাফতের সব মজার মজার খাওন রান্দা হইবে। একুলে জ্যাফত খাইতে মোর বড় ভাই আর মামায় ঢাকা কোনে আইয়ে পড়ছে। কয় বেটা জিবরাটা একসে লেক লেক করে, হের পান্নে আর না আইয়া পারলাম না। এই গরুটি দিয়েই কলম জ্যাফতের খাওন খাওয়াইন্য হইবে। এখন এটিরে আল্লাহু আকবার করা হইবে, হেতকুনে আরেক কুল দিয়ে ঘুরি রাই। আহা, এক কামডা হরে কি? এ দিয়ে এককালে ঝড়ের গতিতে প্যাচটি কাইট ঠেলাইতেছে। মেইন বাবুর্চি আবার ফেসাফেসির কামে পুরাই ব্যস্ত। ডাইল চড়াইয়ে দেওয়ার পান্নে ডাইলটি মাইপা মাইপা ডেকসির মধ্যে থুইতে আছে। একুলে আবার আলু গসুন্না কমিটির মহিলা শাখার সহসভাপতিরা আলু গসতে আছে। যে শীত পড়ছে, হাতে আগুন না পোহাইয়া টেহন যায়। চুলা জ্বালাইন্নার পান্নে মজিদ বাবুর্চি তুষের উপরে কেরেস্তাল ঢালতে আছে। ওরে আল্লাহ, চুলা দিয়ে এককালে ফ্যাত ফ্যাত করে জ্বললে উঠছে। এসরে শীত যে কমে গেছে, হ্যাঁ আল্লাহই জানে। ফেন্নি চড়াইন্নার পান্নে বাঁশি বাজাইয়া ডেকটি চুলার উপরে দিতে আছে। জ্যাফতে কলম ফেন্নিটাই সবার প্রথমে রান্দা হয়। ফেন্নি রান্দার পান্নে প্রথমে দিতে আসলে চিনি গুঁড়া চাউল। পুরা ননস্টপ গতিতে গোড়াগুড়ি চলতে আছে। নানা আইয়া কয়, লারুনিটা মোরদারে একটু দেতো, কইয়েই হে ডেগের মধ্যে গোড়াগুড়ি শুরু করে দিছে। এই কাকুরে দেশে প্যাচটি পরি দিতে, কিন্তু হে পরি দেবে ছাতা, হে চেয়ারে বইয়ে টক্কর দিতে আছে। ও কাকু, ওডেন, প্যাচ কলম কুত্তায় লইয়ে গেলে, কের কথা কেডা হনে, এ ঘুম আইজ ঘর ভাঙবে না। এবারা মিজানুর ভাইরে একটু দেখা, বেড়ায় কোত কোন তামাত পোজ মারিয়া খাড়াই রইছে। রাইত বাজে 2টা, হেরা রানতে থাক, এই ফাই মুই একটু ঘুমাইয়া লই। বেন্যাকালে আবার তরতরি উইট্টা জ্যাফতের খিচুড়ির ভাগ লইতে হইবে। 2 ঘন্টা লাম্বা এক ঘুম দিয়ে উইট্টাইয়া দেখি গরুর গোস্ত চড়াই দেছে। গার্জর জেডু আছে হেডু বেবাক দিয়া গরুর গোস্ত লাড়াচাড়া চলতে আছে। আর এই হইছে জ্যাফতের স্পেশাল ঘন ডাইল। বেবাক খাওন মিস করা গেলেও এই জ্যাফতের ডাইল কলম মিস করন যাইবে না। এর যে স্বাদ, আহা হা হা, মনুরা, না খাইলে কলম বুঝবা না। ফেন্নির ডেক উদলা করিয়াই দেখি, ওরে আল্লাহ, এদিকে এককালে হর পড়িয়ে গেছে। হড্ডি ভাঙ্গা দেখে মনটায় চাইতে আছে, এখনই এক গামলায় ফেন্নি লইয়া খাইতে বইয়ে পড়ি। এখন হইছে জ্যাফতের খিচুড়ি খাওয়ান্য পালা। করিম নানা, মোর ভাইরে একটু বেশি করে খিচুড়ি দেন, ও আবার গত রাইতে উপাস আছিল এই খিচুড়ি খাওয়ান্যের পান্নে। ও নানা, মোর প্লেটে ওটা কি দেছেন? অত বড় দারচিনি মোরে দেওয়া লাগবে না, ওই অন্য মানুষেরে দিয়েন। তিনজনে মিলে খাড়াই খাড়াই খাইতে আছি। সোহেব মামারে কইলাম, একদম গোস্ত খাও। কয়, না, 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 না। কইয়েই মুখটা আক করিয়া গোস্তটা এককালে মোহে লই লইছে। বোঝো রবিন, মোরে গোস্ত দেছে এক টুকরা। হইন্নেই রয়েল ভাইয়ে গোস্ত দিয়ে কয়, খা হালার ভালা, ঝোলা ভরিয়া খা। যাই হোক, খিচুড়িটা কলম মোগোদারে মোটামুটি ভালোই লাগছে। একুলে আবার ফেন্নিটি গামলায় ভরা চলতে আছে। এই এক এক গামলা ফেন্নি এক একজন খাদিমদারে খাওয়াইবে। আহা, গরুর গোস্তের যে কালারটা হইছে না, এককালে গেলেস মারতে আছে। মনটা চায় এখনই এক গামলা গুজাই থুই, যেন পরে খাইতে পারি। ডাইল, ফেন্নি, গোস্তের বেবাক গামলাটি ওকুলে তোররার মধ্যে থুইতে লইয়া যাইতে আছে। এক এক তোররার মধ্যে 20 খান থাল, এক বাটি গরুর গোস্ত, এক বাটি ফেন্নি, এক বাটি ডাইল, 10 মোচা নুন আর ভাত থাকবে। দেখছেন, মোরেও কামে ধরাই দেছে। কয়, আলিশান না নাগরিরা এই গামলাডি ওকুলে থুইয়ে। আহারে, বাবুর্চিরা এককালে চিত্তরাই রইছে। কয়, বেড়া, রথ এককালে শেষ হইয়ে গেছে। জ্যাফতে কলম কেউই বই থায় না। কতেকে ভাত গুছায়, কতেকে হেই ভাত নিয়ে হাজাইয়ে থয়। মোট কথা এই জ্যাফত হইলে সমাজের হগলডিতে মিললেই নিজেকে মনে করে কামডি করে। বেবাক তোররাডি একখানে হাজাই থুইছে, এই আর এক তোররা খাওন এক একজন খাদিমদারে হ্যাগো খাদিমের 20 জন মানুষেরে খাওয়াইবে। জুম্মার নামাজ শেষ করিয়া লোকজনে খাওন খাইতে আইয়ে পড়ছে। মোর ভাই কাপড় লাচতে আছে আর কইতে আছে, "চাপা চাপা, পোলাপানডিরে সবটিরে চাপা।" লোকজনে কত সুন্দর করে বইতে আছে। আর এই কুলে হাবাইতে গুলায় ঠেল্লা মেল্লা উবুরাইয়ে পড়িয়া কয়, "চালু এই সাইডে আয়, নাইলে কলম খাওন পাবি না।" লোকজনের সমাগম দেখছেন, হগলডিতে এককালে কান্দে কাঁধ মিলাইয়ে বইছে, দেখকেই চোখটা জুড়াই দিতে আছে। এখন হইছে লোক গুনইন্যার কাম, 20 জন করে লোক গুইন্না এক এক করে নিশান গাড়া চলতে আছে। একুলে আবার পাতলা ডাইলের ডেক থুয়ে দিছে, যার যার খাদিমে ডাইল লাগবে হে হে আইয়া আইন্দা লইয়ে যাইবে। খাদিমদারেরা বেবাককে বইয়ে পড়ছে। এখন হইছে হ্যাগো সামনে তোররা দেওইন্না পালা। তোররা হগলডির সামনে হাজাই দেওইন্নার পরেই হগলডিতে এক জাগর দিয়েই তোররা মাথায় করে লইয়ে খাদিম দিতে যাইতে আছে। যাইয়েই প্রথম কাম হইছে প্লেট দেওয়া। প্লেট দেওইন্নার পরেই পানি দেওইন্না পোলাপানের হাত ধোয়াইন্না কাম শুরু হইয়া যায়। ভাত দেওয়ার পর এখন গোস্ত দেওয়া চলতে আছে। চামচ ব্যবহার না করিয়া হাত দিয়া দেওয়ার পান্নে মোর নিজের দ্বারাই বিষয়টা ভালো লাগতে আছে না। অবশ্য এখানে কর্তৃপক্ষের কোনো দোষ নাই, হেরা ঠিকই চামচ দিতে চাইছে, কিন্তু খাদিমদারেরা কয় হ্যাগোদারে বলে হাত দিয়া দিতেই সুবিধা লাগে। এক সত্য কথা কই, জ্যাফতের দুই তিন টুকরা গোস্ত দিয়া যেমনে মজা করে ভাত খাওয়ান যায়, বিয়ার এক বাটি গোস্তেও মনে হয় হেই মজাটা লাগে না। এখন হইছে ঘন ডাইল দেওইন্না পালা, আর এই ঘন ডাইলের যে টেস্ট মনুরা, আহা অমৃত। দেখছেন নেলাটা দেছে কি? বিষয়টা মুই লক্ষ্য করছি, বুঝতে পারি এককালে শরম পাইছে। হগলটিতে এককালে তৃপ্তি করে খাইতে আছে। জ্যাফতের প্রধান অতিথি সাদে মাল নাই বিশিষ্ট সমাজসেবক আহার গ্রহণ করতে আছে। কেউ হারে ডিস্টার্ব করিলেন না। এমন একটু পাতলা ডাইল লবা? কয়, না মেয়া, পারলে দুই পিস গোস্ত লইয়েন। আমি কইলাম, বেটা ডাইল ঢাইল্লা দে, খাইবে না চাটবে হানে। এখন হইছে শেষ পাতে মিষ্টান্ন দেওইন্না পালা। ফেন্নি না ভাই, আহা হা, এই কলম মিস দেওন যাইবে না, হেলে কলম এককালে পস্তাইবেন। খাওন দাওন শেষ, এখন হগলটিতে বাড়ির দিকে আটা ধরছে। এখন চলতে আছে খাদিমদার সহ মহিলাগো সরকট। সব খাওন দাওন গুছাইনার পর মোরা কয়টা খাইতে বইয়ে পড়লাম। হগলটির হারাদিনের কষ্টের পর আল্লাহর রহমতে ভালো মতোই শেষ হইল আমাকে এই অনুষ্ঠান। আশা করতে আছি জ্যাফত সম্পর্কে আপনাকে মোটামুটি একটা ধারণা দিতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাইবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে আছি। আল্লাহ হাফেজ।